বাড়িতে মোবাইলে চার্জ দিতে গিয়ে ইলেকট্রিক শক খেয়ে মর্মান্তিক মৃত্যু এক গৃহবধূর। ঘটনা বাঁকুড়ার কোতুলপুর ব্লকের বালিঠা গ্রামে এলাকায় নেমে এসেছে শোকের ছায়া। জানা যায়, ওই গৃহবধূর নাম বৃষ্টি রায়, বয়স আনুমানিক কুড়ি বছর, বাড়ি কোতুলপুর ব্লকের ঝেরো গ্রামে। শ্বশুরবাড়ি থেকে বাপের বাড়ি বেড়াতে এসেছিলেন এবং আজ দুপুর নাগাদ বাড়িতেই মোবাইল চার্জ দিতে গিয়ে ইলেকট্রিক শক লাগে এবং মাটিতে লুটিয়ে পড়ে। সাথে সাথেই বাড়ির লোকজন তাকে উদ্ধার করে কোতুলপুর গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকেরা মৃত বলে ঘোষণা করেন। আর তাতেই কান্নায় ভেঙে পড়েন বাড়ির লোক থেকে শুরু করে আত্মীয়রা। এক প্রত্যক্ষদর্শী কি জানাচ্ছেন, চলুন শোনাবো আপনাদের। বাঁকুড়া থেকে তন্ময় পাত্রের রিপোর্ট, সি প্রাইম নিউজ।
ঘটনাটা হঠাৎ করে শুনলাম দুপুরবেলা আমরা খাওয়া দাওয়া করার পর যেরকম ইলেকট্রিক শক খেয়েছে একটি মেয়ে। তো আমরা দৌড়াদৌড়ি করে গিয়ে দেখলাম, পাশের পাড়ার ঘটনা, তো দৌড়াদৌড়ি করে গিয়ে দেখলাম কি ইলেকট্রিক শক খেয়েছে। আর পাড়ার লোকেরা সব আহ, চটজলদি হসপিটালে নিয়ে এসেছেন এবং হসপিটালে নিয়ে আসার পরে যেটা শুনলাম, ডাক্তারবাবুরা মৃত বলে ঘোষণা করেছেন। মেয়েটির বাড়ি হচ্ছে বালিঠা গ্রামে, হ্যাঁ, আর মেয়েটির আহ, বিবাহ হয়েছিল ঝেড়ো ঝেড়ো গ্রামে, কনকাবতী ঝেড়োতে।
বাড়িতে এসেছিল?
না, মেয়েটি বাপের বাড়ি এসেছিল বাড়িটাতে, ঘটনাটা ঘটেছে বাড়িটাতে, বাপের বাড়ি এসে ঘটনাটা ঘটেছে। এখনো সঠিক পারা যায়নি, তো শুনতে যেটা পারা যাচ্ছে যে মোবাইল চার্জ দিতে গিয়ে ইলেকট্রিক শক থেকে ঘটনাটা ঘটেছে, যে এরকম ইলেকট্রিক শক লেগে এরকম হয়েছে। তো আমরা হসপিটালে এসে দেখলাম যে ডাক্তারবাবুরা মৃত বলে ঘোষণা করেছেন। বাপের বাড়িতেই ঘটনাটা ঘটেছে। স্থানীয় বাসিন্দা, পাশের পাড়ার বাসিন্দা সুমন রায়।